নমস্কার বন্ধুরা, Life is yummy তোমাদের অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে সয়াবিনের একটা নতুন রেসিপি শেয়ার করব। এইভাবে একবার সয়াবিন বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপি আমি শুরু করছি। সয়াবিনের রেসিপি তৈরি করার জন্য সয়াবিনগুলোকে আমি পাঁচ ছ মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার গরম জল থেকে তুলে ভালো করে জল চিপড়ে একটা শুকনো পাত্রে রেখে দেবো। এরপরে তরকারিটা আমি করে নেব। তো তার জন্য কড়াই প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবারে যে জল চিপড়ে যে সয়াবিনগুলো রেখেছিলাম সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এখানে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। এবার এগুলো দিয়ে তিন চার মিনিটের জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। তো সয়াবিনগুলো তুলে নিয়ে কড়াই পরিষ্কার করে নিয়ে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হতে এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। এরপর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা দুফালি করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। এবারে এই ফোড়নটা পাঁচ দশ সেকেন্ডের জন্য একটু ভাজা ভাজা করে নেব। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, এই রেসিপিটায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখানে সব পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেব দু চামচের মতো থেতো করা আদা রসুন। বন্ধুরা, এখানে আদা রসুন বাটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আমি এখানে আদা রসুনটা বাটিনি, একবারে থেতো করেই দিয়ে দিয়েছি। তো থেতো করা আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা পেরিয়ে যায়। আদা রসুন পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য জল। এবার জল দেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে, তাই এখানে আমি কিন্তু আগে থেকে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবই কিন্তু আমি এক চামচ করে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজ আদা রসুনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি বড় সাইজে দুটো টমেটো এভাবে ফালি ফালি করে কুচি করে নিয়েছি। এই টমেটো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো এবার টমেটোটা দেওয়ার পর টমেটোটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তাই আমি মশলাটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ মশলাটা ঢাকা দেওয়ার পর এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। টমেটো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে মশলাটা আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে সয়াবিন ভেজে রেখেছিলাম সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তিন থেকে চার মিনিট মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তবে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। তিন চার মিনিট সয়াবিন কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো জল। তবে এখানে জলের পরিমাণটা খুবই কম দিতে হবে, যেহেতু এটা সয়াবিন কষা হচ্ছে তাই। তো বন্ধুরা দেখো, এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই কম আমি দিচ্ছি। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়াতে জলটা দেখো একদমই কমে গেছে আর বেশ মাখা মাখা তরকারিটা হয়ে এসছে। তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি তরকারিটার নুন চেক করে নিয়েছি, নুন একদম ঠিক আছে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। এখানে গরম মশলা দিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সয়াবিন কষা। এটা খেতে কিন্তু বেশ লাগে, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। একবার হলেও বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে সয়াবিন কষা ট্রাই করো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা তরকারিটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এমনি রেস্টে রেখে দেওয়ার পর তোমাদের তরকারিটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো? বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন ভিডিওতে।